এখানে আরো কিছু জিনিস আমাদেরকে হেল্প করে ফ্যাটি লিভারের জন্য, ডিটক্সিফাই করার জন্য ডেফিনেটলি, সেটা হলো হলুদ, Turmeric. অর্থাৎ Turmeric টা খুবই ভালো হেল্প করে সেক্ষেত্রে। আপনারা যদি চান যে লিভার ডিটক্সিফাই করি, সকালবেলা খালি পেটে চাইলে একটু কাঁচা হলুদ পানির সাথে দিয়ে খেতে পারেন, এটা খুবই ভালো টনিক হয়ে থাকে। কফি কিন্তু এই ক্ষেত্রে ডার্ক কফি যেটা উইদাউট মিল্ক সুগার, এটা কিন্তু খুবই ভালো কাজ করে ফ্যাটি লিভারের ক্ষেত্রে ডিটক্সিফাই করার জন্য। আর Beetroot এটা ভালোই কাজ করে, কিন্তু Beetroot এর খাওয়ার সিস্টেমটা ডিফারেন্ট হয়, এটা অনেকেই জানে না, যেটা ভুল পদ্ধতিতে খাওয়ার আমাদের দেশে প্রচলন বেশি। যদি Beetroot জুস আকারে খায়, মানে Beetroot বাজার থেকে কিনে নিয়ে এসে জুস করলো, জুস করে খেলো, তাহলে কিন্তু উপকার কিছু আসবে, কিন্তু অপকারের মাত্রা বেড়ে যাবে, কারণ সেখানে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ চলে আসে। সো সরাসরি জুস না করে খাওয়াটাই বেস্ট আইডিয়া। কাঁচা অবস্থায় খেতে পারেন, সমস্যা নেই। ইদানিং Beetroot এর অনেক পাউডারও পাওয়া যায়, সেটা নেওয়া যাবে না তা না, কিন্তু সেটা নিলে ওটার সাথে চিনি বা মিষ্টান্ন ব্যবহার করা যাবে না, এক গ্লাস পানিতে এক চা চামচের উপরে ব্যবহার করা যাবে না, কিন্তু সেটাও আবার সীমিত সময়ের জন্য। ধরুন ডায়েটিশিয়ান আপনাকে বললো আপনার লিভার ডিটক্সিফাই করতে হবে একটু তাড়াতাড়ি, তাহলে আপনি এক মাসের জন্য খান বা সামথিং, সময়ব্যাপী এই জিনিসটা আপনাকে ডোজটা সিলেক্ট করতে হবে। আপনি বলতে পারবেন না কেউ অথবা কেউ আজাইরা অথবা একা একাই নিজে নিজে খেতেই থাকলো খেতেই থাকলো, সেটা অপকারিতা বেশি হতে পারে। অথবা এক গ্লাস পানির মধ্যে অনেক বেশি করে দিয়ে খেয়ে নিল, তখন কিন্তু ফ্রুক্টোজের পরিমাণ বাড়তে পারে। তো এগুলো একটু মাথায় রেখে খাওয়াটা ভালো। সো অবশ্যই আমি বলবো একজন নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ানের পরামর্শ ছাড়া আপনারা এই জিনিসগুলোতে না যাওয়াটাই বেস্ট আইডিয়া। আর নিজেরা খেতে চাইলে ওই এক গ্লাস পানিতে এক চামচ, এর চেয়ে বেশি না, এক মাস, এক মাসের পরে প্রয়োজন একজন ডায়েটিশিয়ানের কাছে যান, কনসাল্ট করেন, যে জিজ্ঞেস করেন আমি কি খাবো, দেন উনি আপনাকে বলে দেবে। Beetroot এ ভালো পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, নাইট্রেট আছে, বিটা বিটা নামক এক ধরনের এনজাইমও আছে, ফাইবার ভালো আছে, বাট এটা কিন্তু আয়রন রিচ না। আয়রন রিচের মধ্যে কিন্তু আমরা এটা ব্যবহার করব না, এটা কিন্তু ভুলেও আপনারা করবেন না, তাহলে এটা একটা মিস গার্ডিংস হবে। হ্যাঁ, সামান্য পরিমাণ থাকতে পারে। আর এটার যেহেতু অ্যান্টিঅক্সিডেন্টটা ভালো, আমাদেরকে সে হয়তো রক্তকে ডিটক্সিফাই করতে হেল্প করছে, বাট আয়রন রিচ না। আর পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াটা জরুরি, পানি আমাদেরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। তো যাদের পানির লিমিটেশন না থাকে, এখানে একটা কথা আছে, লিভারের কিছু ডিজিজের কারণে কিন্তু ডক্টররা পানির লিমিটেশন দিয়ে থাকে। সো ডক্টর আগে পেশেন্টকে জিজ্ঞেস করবেন আপনাকে কি ডক্টর কোনো লিমিটেশন দিয়েছে, যদি বলে হ্যাঁ দিয়েছে, দেন সেই পানিটাই আপনি লিখবেন, এর চেয়ে বাইরে লিখতে যাবেন না। কিন্তু যদি বলে যে না, সে পানির কোনো লিমিটেশন দেয়নি এবং আপনিও তার ব্যাক মানে হিস্ট্রি দেখে দেখেন পানির কোনো প্রবলেম অ্যাকচুয়ালি নাই, তাহলে আপনি পানি অবশ্যই পর্যাপ্ত পরিমাণে দিবেন, আট থেকে দশ গ্লাস। না হলে যদি ডক্টর তাকে নিষেধ করে থাকে বা লিমিটেশন দিয়ে থাকে, ওটার উপরে দেওয়া যাবে না, তাহলে শরীরে পানি চলে আসতে পারে।